দশই মুহররম ফজরের আজান, দুই তাবু থেকে আজানের শব্দ বাজতেছে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাবু থেকে ফজরের আজানের শব্দ, ওই দিক দিয়া উবাইদুল্লাহ ইবনে জিয়াদের তাবু থেকেও আজানের শব্দ, দুই তাবু থেকে আজানের শব্দ হচ্ছে। একটা বাতিল আর একটা হকের জন্য জিহাদ করতেছে, লড়াই করতেছে। দুই তাবু থেকেই তো সাক্ষী দিচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ ছাড়া কেউ না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তারা সাক্ষী দিচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। এইখানে শেষ নবীর নাতিনকে তারা শহীদ করার জন্য পাগল হয়ে আছে, মাতোয়ারা উন্মাদ হয়ে গেছে। দুই তাবু থেকে আওয়াজ, আল্লাহ সবচাইতে বড়। এই আওয়াজ ফজরের নামাজ দুই তাবুর মানুষই তো আদায় করছে, হোসাইনের তাবুর মানুষ আদায় করলো, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের তাবুর মা সৈনিকেরাও ফজরের নামাজ আদায় করলো। দুই নামাজের ব্যবধান আছে না? কথা বলবেন না? আরে দুই নামাজের ব্যবধান আছে না? দুই নামাজের ব্যবধান আছে। এক নামাজ হচ্ছে বাতিলের সামনে মাথা নত করা যাবে না, আরেক দল হচ্ছে ক্ষমতার মোহে পড়ে তারা নামাজ আজান দিচ্ছে, নামাজ পড়াচ্ছে, তারপরও আহলে বায়াতদেরকে একে একে শহীদ করতেছে। ফুরাত নদীর তীরের পানি তাদের জন্য হারাম করে দিছে, তারপরও তারা নামাজ ছাড়তেছে না। ব্যবধান অনেক, একদল জান্নাতি মানুষ, আরেক দল জাহান্নামী মানুষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলেন আরে না, খলিফা হওয়ার যোগ্য ইয়াজিদ মানি, কিন্তু বাবার ছেলে নেতা হবে, বাবার ছেলে খলিফা হবে, এই নীতি নির্ধারণ মানি না। এইটাকে কেন্দ্র করে কিয়ামত পর্যন্ত বাবার ছেলে নেতা হয়ে যাবে। দলিল দিবে এই যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, বাবার ছেলে কিন্তু নেতা হইছে। এই সময়ের মধ্যে দুই হাজার চব্বিশ সালের মধ্যে আমার সন্তান কেন নেতা হতে পারবে না? হোসাইন বলেন না, এই কথা রহিত করতে হবে।
খলিফা হওয়ার যোগ্য, তাতে কোনো সন্দেহ নাই। পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত মানুষ এই কথাটাকে তারা কোট করে রাখবে, নেতারা কোট করে রাখবে, নেতারা বক্তৃতার মঞ্চে বলবে, আরে মুআবিয়ার ছেলে যদি খলিফা হইতে পারে, আমার ছেলে আমার ছেলে কেন মেম্বার হতে পারবে না, চেয়ারম্যান হতে পারবে না, নেতার ছেলে কেন নেতা হতে পারবে না? হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা এই কথাটার মধ্যে বিরোধ ছিল। বাবা বাবা রে, আরে ইয়াজিদ বসবাস করতেছে কুফা নগরীর মধ্যে। আরে কুফার কিছু লোকেরা, ইহুদিরা, আব্দুল্লাহ ইবনে সাবার বাহিনী, আরে রাসূলের খলিফা, রাসূলের সাহাবা আবু বকর পরে যিনি খলিফা হইছেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা এই আব্দুল্লাহ ইবনে সাবার বাহিনী শহীদ করছে। ওমরের পরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করছে। ওসমানের পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পর্যন্ত শহীদ করছে। আরে আলীর ছেলে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা বিষ পান করাইয়া শহীদ করা হয়েছে। এখন সর্বশেষ টার্গেট হচ্ছে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করবে। বাবা আব্দুল্লাহ ইবনে সাবার বাহিনী কিন্তু এখনো পর্যন্ত না, কিয়ামত পর্যন্ত ওই বাহিনী থাকবে কি থাকবে না বলেন? থাকবে না। যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে তারা কিন্তু এই বাহিনী। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, সূরা লাহাব নাজিল হয়েছে। আরে আবু লাহাব নাই, আবু লাহাবের চাওয়া চামুন্ডরা পৃথিবীর মধ্যে আজও পর্যন্ত আছে, থাকবেও কিয়ামত পর্যন্ত। থাকবে না? থাকবে না? কুফার মানুষ তারা পত্র লেখে, হে হুসাইন, আপনি আপনি কুফার মধ্যে আসেন, আমরা ইয়াজিদকে মানি না, আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করব। মুফাসসিরিন কেরাম, ইতিহাসবিদরা বলে একের পর এক চিঠি আসতেছে। আসার পর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতেছে যে না, আমি কুফার মধ্যে যাব। তখন এই ভাবনা চিন্তা করে হযরত হোসাইন আহলে বায়াতদেরকে কিছু নিয়ে মদিনা থেকে মক্কায় যাবেন। রাসূলের সাহাবা, আপনি কোথায় যাবেন? আপনি কি মক্কায় যাবেন না অন্য কোথাও যাবেন? সাবধান হে রাসূলের নাতিন, আপনি কিন্তু আপনার বাবাকে যারা শহীদ করছে আপনি কিন্তু তাদের চক্রান্তের মধ্যে পা রাখতেছেন। আপনি মক্কায় যান, তবে সামনে কিন্তু যাবেন না, বিপদ আছে। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলো যে একের পর এক চিঠি আসতেছে। মদিনা ছেড়ে মক্কায় গেলেন। মক্কায় যাওয়ার পর
ঠিক আছে, এইভাবে আলোচনা করি সময় সুন্দর, যাতে সুন্দর একটা ইস্তেকালেশন হয় আর কি। সাঁত্রিশ পর্যন্ত তলা পর্যন্ত সাঁত্রিশটা ধাপ আছে, বুঝছেন?
বায়াতের বাহাত্তর জন ছেলে মেয়ে নারী পুরুষ, তাদেরকে নিয়ে অনেক লম্বা কাহিনী, খুব সংক্ষিপ্ত ভাবে বলতেছি। এক একজন ইতিহাসবিদরা এক এক ভাবে বর্ণনা করে। এটা কিন্তু হাদিস না যে আমার কথা ওর কথার সাথে মিলে যাবে, এটা কিন্তু একটা ওয়াকিয়া। আপনি আপনার মতো করে বর্ণনা করবেন, আমি আমার মতো করে বর্ণনা করব। এটা কিন্তু হাদিস না। হাদিস দুনিয়ার আপনি যে প্রান্তে যাবেন হাদিস হাদিসের মতোই বর্ণনা করে। বাহাত্তর জন আহলে বায়াতদেরকে সঙ্গে নিয়া হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা রওনা হয়ে গেছেন কুফার উদ্দেশ্যে। বাবা মুহররম মাসের শুরু দিয়া, কেউ বলছে জিলহজ মাসের বিশ থেকে পঁচিশ তারিখের পরে, আবার কেউ বলছে না মুহররমের শুরু দিক দিয়া হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হয়ে গেছেন। সাথে বাহাত্তর জন আহলে বায়াত, ছোট ছোট বাচ্চারা আছে, ছেলে মেয়েরা আছে। বাবা বাবা রে, হাঁটতে হাঁটতে কাফেলা চলতে চলতে কারবালা নামক প্রান্তরে বাবা, এইখানে ইয়াজিদের বাহিনী আব্দুল্লাহ ইবনে জিয়াদের উবাইদুল্লাহ ইবনে জিয়াদের নেতৃত্বে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র ছোট্ট একটা কাফেলাকে বাবা তারা ঘেরাও করে ফেলছে। বাবা সংক্ষিপ্ত কথা, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা কারবালার প্রান্তরে মুহররম মাসের কারবালার প্রান্তরে আব্দু উবাইদুল্লাহ ইবনে জিয়াদের বাহিনীর সামনে তিনটা প্রস্তাব রাখছে। এক নাম্বার প্রস্তাব, একটা কথা হচ্ছে, আমি এইখানে যুদ্ধ করার জন্য আসি নাই বাবা, এইখানে আমি যুদ্ধ করতে আসি নাই। কুফার মানুষেরা আমারে আমাকে একের পর এক পত্র লিখতেছে, চিঠি লিখতেছে, ওই চিঠির জন্য আমি কুফার উদ্দেশ্যে রওনা হয়েছি, কোনো যুদ্ধ করার জন্য আসি নাই। তিনটা প্রস্তাব। এক নাম্বার প্রস্তাব হচ্ছে আমাকে মক্কার মধ্যে আবার যাওয়ার জন্য পারমিশন দেওয়া হোক, আমি কুফা না গিয়ে মক্কার মধ্যে চলে যাব। আর না হয় দুই নাম্বার প্রস্তাব হচ্ছে আমি ডাইরেক্ট ইয়াজিদের সাথে কথা বলবো, আমরা মুলাকাতে কথা বলবো, সাক্ষাতে কথা বলবো। দুইটা প্রস্তাব। তিন নাম্বার প্রস্তাব হচ্ছে আমাকে এমন একটা এলাকার মধ্যে যাওয়ার জন্য রাস্তা খুলে দেওয়া হোক যেখানে আমরা বসবাস করব। খলিফা দ্বন্দ্ব মারামারি রক্তপাত আমি হোসাইন চাই না। আরে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, আরে সীমার সীমার মারওয়া বলতেছে, আরে হাতের পাশে হাতের কাছে পাইয়া শিকারীকে আমরা হাত ছাড়া করতে পারবো না।
এ হুসাইন, তিন প্রশ্নের কোনোটাই মানা যাবে না, রাস্তা থাকবে দুইটা খোলা। এক নাম্বার রাস্তা হচ্ছে এইখানে ইয়াজিদের উপর হাতে হাত রাইখা বায়াত গ্রহণ করতে হবে, ইয়াজিদকে খলিফা মানতে হবে, এক নাম্বার শর্ত। দুই নাম্বার শর্ত হচ্ছে যদি খলিফা হিসাবে মাইনা না নেও, যদি মাইন মানতে কষ্ট হয়, এইখানে যুদ্ধে আমাদের সাথে লড়তে হবে। বাবা, বাইশ থেকে তেইশ হাজার সেনাবাহিনী ছিল, ওইখানে মাত্র বাহাত্তর জন আহলে বায়াত। বাবা রে, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল। ও বাবা, আর হক যখন চলে আসে বাতিল পালাতে বাধ্য হয়। আর রাসূলের সাহাবা বলে, না না, আমি ইয়াজিদের হাতে হাত রাইখা বায়াত গ্রহণ করতে পারবো না, তাহলে যুদ্ধ করতে হবে বাবা। ও বাবা, সামনে ফুরাত নদী, ফুরাত নদীর পানি বন্ধ করে দিয়েছে। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন বাবা এইখানে তাঁবুর মধ্যে বাবা অবস্থান করতেছে, যাওয়ার জন্য পারমিশন দেয় না বাবা, হইতে খলিফা হিসাবে মানতে হবে, না হয় এইখানে কারবালার প্রান্তরে যুদ্ধ করতে হবে, জয় পরাজয় নির্ধারণ হয়ে যাবে বাবা। বাইশ হাজার বলেন আর চব্বিশ হাজার বলেন, বাইশ হাজারের সামনে বাহাত্তর জন এইখানে ছেলে আছে, এইখানে মেয়ে আছে, আরে আরে জয়নাল আবেদিন আলী আসগরের মতো সাত মাসের বাচ্চা পর্যন্ত আছে বাবা। বাবা রে, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? রাসূলের সাহাবা, রাসূলের আদরের নাতি বলেন, না, আমার তাঁবুর মধ্যে কয়জন পুরুষ আছে সেইটা আমার দেখারও বিষয় না। লাকাদ নাসরাল্লাহ আল্লাহ আমাকে সাহায্য করবে, আল্লাহ আমাকে সাহায্য করবে না, যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করতে হবে। রাসূলের সাহাবা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, তোমরা কারা আছো? যুদ্ধ করতে হবে, তোমরা যদি যুদ্ধ করতে না পারো এ তাঁবু ছেড়ে চলে যাও, আমি হুসাইন একা কারবালার ময়দানে থাকবো। বাতিজারা বলতেছে, না গো চাচা না, কারবালার মাঠ আপনাকে ছাড়া আমরা ছাড়তে পারবো না। চাচা ও, এই তাঁবুর মধ্যে বাবা হুসাইন রাদিয়াল্লাহু, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর, আরে আনহুর ছেলেরা ছিল বাবা। বাবা তারা বলে না, যুদ্ধ করব, মাঠ ছাড়তে পারবো না, চাচা কি করতে হবে বাবা? বাবা সাথে আটই মুহররম বাবা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আলী আকবর, আলী আকবরকে হযরত হুসাইন বলে, বাবা আমার, এইখানে মাঠের অবস্থা ভালো না রে বাবা, বাবা কি করতে হবে? যুদ্ধ করতে হবে, তুমি থাকো, আমি হুসাইন একাই মাঠের মধ্যে অংশগ্রহণ করি। হযরত আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বাবা গো, আপনার লাশটা আমি আলী আকবর বহন করতে পারবো না বাবা, আমি আলী আকবর যাই। বাবা ইতিহাসটা হচ্ছে, ইতিহাসটা হচ্ছে আটই মুহররম বাবা, আটই মুহররম আলী আকবর যুদ্ধের ময়দানে বাবা লড়তেছে, কিছুক্ষণের মধ্যে আওয়াজ চলে আসছে আলী আকবর শহীদ হয়ে গেছে বাবা। একে একে আরে একে একে রাসূলের আহলে বায়াতরা বাবা শহীদ হইতেছে বাবা, মৃত্যুবরণ করতেছে বাবা। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ তাআলা বলে যারা শহীদ হয় তারা মরে না রে, তারা মরে না। আলী আকবর বাবা শহীদ হয়ে গেছে। তাঁবুর মধ্যে ছোট ছোট বাচ্চারা বাবা পানির জন্য আরে গলা কাটা মুরগার বাচ্চার মতো বাবা লাফাইতেছে। ছোট জয়নব, জয়নব বাবা রসুলের সাহাবা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আলী আসগর, আলী আসগর বাবা সাত মাসের বাচ্চা, মার স্তনের মধ্যে বাবা দুধ নাই, খাবার পর্যন্ত বন্ধ হয়ে গেছে। ফুরাতে ফুরাত নদীর পানি আহলে বায়াতদের জন্য হারাম হয়ে গেছে বাবা। আরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী শহরবান, শহরবান স্বামীকে ডাক দিয়া বলে, স্বামী গো, ফুরাত নদীর পানি কি আমার ছোট বাচ্চা, আমার ছোট বাচ্চা আলী আসগরের জন্য কি হারাম হয়ে গেছে নাকি? যান আমার আলী আসগর নিয়ে যান, পানি খাওয়াইয়া আনেন না। আরে ফুরাতের পানি কাফের খায় রে, আরে গাছ গাছালির মধ্যে পয়সা পয়সা পাখিরা পর্যন্ত ফুরাত নদীর পানি খায়। আমার আমার আলী আসগরের জন্য কি পানি কি হারাম হয়ে গেছে নাকি? বাবা, বাবার ছোট বাচ্চার জন্য হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা সাত মাসের বাচ্চা, আরে কোলের মধ্যে উঠাইয়া চলতেছে কোথায়? ফুরাত নদীর তীরে বাবা, ফুরাত নদীর তীরে চলতেছে। ওই দিক দিয়া সীমার ডাক দিয়া বলতেছে, তারে জনমের মতো কইরা ঘুম ফাড়াইয়া দে। বলেন না, নাউজুবিল্লাহ। সীমার ডাক দিয়া বলে, এই যে হোসাইন তার বাচ্চাকে পানি খাওয়ার জন্য আরে ফুরাত নদীর দিকে অগ্রসর হইতেছে, তারে পানি খাওয়ানো যাবে না বাবা। হোসাইন পিছনের দিকে তাকায়া দেখে আরে ধা ধা করে বর্ষা আসতেছে, ধা ধা করে বর্ষা আসতেছে বাবা। মুহূর্তের মধ্যে সাত মাসের বাচ্চা আলী আসগরের পেট ছিদ্র হইয়া বাহির হইয়া গেছে বাবা, রক্ত ফিংনি দিয়া বের হইয়া গেছে। আরে মুহূর্তের মধ্যে আরে বাবার কোলে সাত মাসের বাচ্চা, সাত মাসের শিশু আলী আসগর বাবা লাফাইতে লাফাইতে দুনিয়া থেকে বিদায় হইয়া চলে গেছে বাবা। এবার লাশটা নিয়া আরে তাঁবুর মধ্যে চলে গেছে বাবা। শহর বানকে বলে, শ্রী গো, তোমার আলী আসগর পানি খাওয়াইছি, ফুরাতের পানি না গো, এমন পানি খাওয়াইলাম তোমার ছেলে পানি খাওয়ার জন্য আর বলবে না, তোমার ছেলে আর বলবে না যে আমি পানি খাবো। জন্মের তো ঘুমায়া গেছে। এটা হচ্ছে নয় মহরম, দশই মহরম পুরুষ আর কেউ নাই। দশই মহরম ফজরের আজান, দুই তাবু থেকে আজানের শব্দ বাজতেছে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাবু থেকে ফজরের আজানের শব্দ, ওই দিক দিয়া উবাইদুল্লাহ ইবনে জিয়াদের তাবু থেকেও আজানের শব্দ, দুই তাবু থেকে আজানের শব্দ হচ্ছে। একটা বাতিল আর একটা হকের জন্য জিহাদ করতেছে, লড়াই করতেছে। দুই তাবু থেকেই তো সাক্ষী দিচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ ছাড়া কেউ না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তারা সাক্ষী দিচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। এইখানে শেষ নবীর নাতিনকে তারা শহীদ করার জন্য পাগল হয়ে আছে, মাতোয়ারা উন্মাদ হয়ে গেছে। দুই তাবু থেকে আওয়াজ, আল্লাহ সবচাইতে বড়। এই আওয়াজ ফজরের নামাজ দুই তাবুর মানুষই তো আদায় করছে, হোসাইনের তাবুর মানুষ আদায় করলো, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের তাবুর মা সৈনিকেরাও ফজরের নামাজ আদায় করলো। দুই নামাজের ব্যবধান আছে না? কথা বলবেন না? আরে দুই নামাজের ব্যবধান আছে না? দুই নামাজের ব্যবধান আছে। এক নামাজ হচ্ছে বাতিলের সামনে মহাভারত করা যাবে না, আরেক দল হচ্ছে ক্ষমতার মোহে পড়ে তারা নামাজ আর আজান দিচ্ছে, নামাজ পড়াচ্ছে, তারপরও আহলে বায়াতদেরকে একে একে শহীদ করতেছে, ফুরাত নদীর তীরের পানি তাদের জন্য হারাম করে দিছে, তারপরও তারা নামাজ ছাড়তেছে না। ব্যবধান অনেক, একদল জান্নাতি মানুষ, আরেক দল জাহান্নামী মানুষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শেষ করতেছি বাবা। দশ মুহররম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রোজা রাখলেন। রোজা অবস্থায় যুদ্ধ করবে, আর কোন পুরুষ নাই। পুরুষের মধ্যে একজন ছিল জয়নাল আবদিন। জয়নাল আবদিনকে বলে, বাবা যুদ্ধের ময়দানে তোমাকে যাওয়া লাগবে না, আহলে বায়াত শহরবান তোমার মা তোমার চাচিদেরকে কে দেখশন করবে? কারবালার প্রান্ত থেকে মক্কার মধ্যে তোমার চাচি তোমার মাদেরকে কে নিয়ে যাবে? ও বাবা, বলে বাবা তুমি তাবু থেকে বের হয় না, সবার থেকে দশই মুহররম সবার থেকে বিদায় নাই। ওই দিক দিয়া রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস বাবা মক্কা বাইতুল্লাহর মধ্যে হেলান দিয়া ঘুমাইতেছে। আরে আব্দুল্লাহ আর রইসুল মুফাসসিরিন স্বপ্ন দেখতেছেন বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনের চুলগুলো বাবা এলোমেলো অবস্থায়, দুই হাত রক্তে রঞ্জিত, দুই হাত রক্তে রঞ্জিত। স্বপ্নের মধ্যে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি কি আপনার চেহারা মুবারক এত মলিন দেখাইতেছে কেন? চুলগুলো এলোমেলো, আপনার দুই হাত রক্তে রঞ্জিত কেন? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আব্বাস রে, কারবালার অবস্থা ভালো না রে, আহলে বায়াতরা শহীদ হয়ে গেছে। দশই মুহররম বাবা রাতের মধ্যে স্বপ্ন দেখতেছে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আনহু নবীকে স্বপ্ন দেখছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইনকে বলে, নাতি আমার ভয় নাই, লা তাখাফ ওয়ালা তাহজান, নাতি তুমি আজকে রোজা রাখবা, তোমার সাথে আমি ইফতার করব। এ নাতিন তুমি আজকে রোজা রাখবা, তোমার সাথে আমি ইফতার করব। বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন কিন্তু বলে দিয়েছে, এ হোসাইন আজকে দশই মুহররম মাগরিবের আগে তোমার জানটা চলে যাবে, তুমি শহীদ হইবা এমন অবস্থায় যেই অবস্থায় ইফতার করার সময় হয়ে যাবে, নাতিরে জান্নাতের মধ্যে তোমার সাথে আমি ইফতার করব, তোমার সাথে ইফতার করব। বাবা লড়তেছে বাতিলের বিরুদ্ধে। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, ভাবছে আমি একটু পানি খেতে যাই, পানি খেয়ে তারপর আমি আবার যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করব। ঠিক ওই অবস্থায় যখন হোসাইন ফুরাত নদীর তীর দিকে আসতেছে, যাইতেছে, হাঁটতে হাঁটতে পা পা করে সীমা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা নিয়ে ঘা যেই গোড়ার মধ্যে ছিল, দুলদুল গোড়ার নাম, দুলদুল গোড়ার পার মধ্যে আঘাত করলো, হোসাইন জমিনের মধ্যে পড়ে গেছে। সীমা রাসূলের হোসাইনের বুকের উপর চাপড়ে পড়ছে, আর একজন মারওয়া তার গলার মধ্যে ধরছে। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তোমার নাম সীমার, তুমি আমার গলার মধ্যে চাপড়ে ধরলা, তোমার নাম মারওয়া। আমার নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের কাছে তোমার নাম অনেক শুনলাম, এ মারওয়ার তোমার নাম অনেক শুনছি, সীমার তোমার নাম পর্যন্ত আমার নানাজি বলতো, সীমার রে আমার বুকের মধ্যে তুই আসছো বলছো, এ সীমার এই বুকের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কখনো বসে নাই, সীমার রে তুই আমাকে জবাই করবি, হত্যা করবি, আমি দেখতেছি আমার ডান পাশে বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন, আল্লাহু আকবার। আমি দেখতেছি আমার ডান পাশে বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন, বাম পাশে আমার নানি বসে আছে, আমার পায়ের দিকে আমার বাবা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যা করবি কর, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, মনে রাখবি হাসরের মাঠে তোদের সর্দার কিন্তু আমি বিশ্ব নবীর নাতিন হব, তোরা যা করতে পারস কর, কোনো আপত্তি নাই। আমার নানা দেখতেছে, আমার নানি দেখতেছে, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যখন তাবু থেকে বের হবে, স্ত্রীকে বলে, স্ত্রী রে, যদি আমার নানারে স্বপ্ন দেখোস বলবি যে নানা, আহলে বায়াতরা না, তাদের জন্য ফুরাত নদীর পানি হারাম হয়ে গেছে নানা, আহলে বায়াত বাহাত্তর জন মানুষ পানির জন্য ছটপট ছটপট করছে, এই সংবাদটা আমার নানারে দিয়ে দিবি, এই সংবাদটা আমার নানারে দিয়ে দিবি। বাবা হযরত দশে মুহররম জুমার দিন ছিল, জুমার নামাজ আদায় করছে হযরত হোসাইন সাড়ে বারোটার দিকে। জুমার নামাজ শেষ করে রোজা অবস্থায় যুদ্ধ করতেছে, যুদ্ধ করতে করতে আরে ওই মাঠের মধ্যে আসরের নামাজ আদায় করছে, জীবনের শেষ নামাজ। আসরের নামাজ ছিল জীবনের শেষ নামাজ। বাবা বাবা রে, স্বপ্ন যুগে যা দেখলো তাই হইল। মারওয়া আর সীমান মিলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজাকে জবাই করলো, আলাদা করলো, আরে মার ঠোঁটের মধ্যে আঘাত করতেছে। আরেক সাহাবা বলে, সীমার রে, তুমি যে ঠোঁটের মধ্যে আঘাত করেছ, এই ঠোঁটের মধ্যে রাহমাতাল লিল আলামিন হাজার বার চুম্বন করতো। আল্লাহু আকবার। যে ঠোঁটের মধ্যে তুমি আঘাত করতেছো, এই ঠোঁটের মধ্যে রাহমাতাল লিল আলামিন চুম্বন করতো। বাবা কথা শেষ করতেছি। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল। আশুরা মানে একটা সংকেত দেয়, একটা বার্তা দেয়, বাতিলের সামনে মাথা নত করা যাবে না বাবা। যেমন ভাবে হযরত হোসাইন বাতিলের সাথে আপোষ করে নাই, মাথা নত করে নাই। বাবা হাজার বাহিনীর সামনে মাত্র তিন তিনশো তেরো জন মর্দে মুজাহিদ জয়ের মালা সিনায়া আনছে। কবি বলতেছে সেই তিনশো তেরোর সামনে দেখো হাজারো কাফির, পরাজয়ের পড়ল মালা নত করে শির। সেই তিনশো তেরোর সামনে দেখো হাজারো কাফির, পরাজয়ের পড়ল মালা নত করে শির। বাবা এক হাজার এক হাজার যোদ্ধার সামনে মাত্র তিনশো তেরো জন আল্লাহর।